Radhe Radhe বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে এই ভিডিওটা অনেক দিন আগের, মানে 22শে অক্টোবর আমার সোনার জন্মদিন ছিল, সেই দিন ভিডিওটা করা হয়েছিল, কিন্তু আমার শরীরটা ভীষণ খারাপ থাকার জন্য ভিডিওটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তা আজকে ভাবলাম ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, করা যখন আছে। এই দেখো সোনার জন্মদিন জন্য সোনাকে আমি পঞ্চামৃতে স্নান করালাম, তারপরে চন্দন দিয়ে ভালো করে সোনাকে স্নান করিয়ে দিলাম। এখন সোনাকে আমি রেডি করে নিব। এই যে নতুন একটা জামা সোনাকে পরাচ্ছি, এই জামাটা পুজোর সময় বানিয়েছিলাম, এটা রেখে দিয়েছিলাম যে সোনাকে জন্মদিনের দিন পরাবো। মানে পুজোর পরেই, লক্ষ্মী পূজার দুদিন পরেই সোনার জন্মদিন হলো। এই দেখো ম্যাচিং হার পরিয়ে দিয়েছি। এই দেখো কেমন লাগছে আমার সোনাকে অবশ্যই বলবে। সোনাকে সাজুগুজু করে তারপরে আসনে বসিয়ে একবারে পুজো করে তারপরে আরতি করে ব্রেকফাস্ট দিব, কারণ সকালবেলা একবার সেবা হয়ে গেছে। আমার শরীরটা বেশি ভালো না, তেমন কিছু করতে পারিনি। ভেবেছিলাম দু একজনকে বলবো, কিন্তু বলতেও পারিনি, শরীরটা খারাপ হয়ে গেল আমার। এই দেখো ওই চুলটা প্রথমে পরালাম, ভালো লাগছিল না, তারপরে এই চুলটা পরিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে কিন্তু তোমরা অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আমার ভালো লাগে কমেন্ট করলে। এই দেখো সাজুগুজু কমপ্লিট, এখন পারফিউম দিয়ে দিচ্ছি। এখন সোনাকে আসনে বসিয়ে দিব। তার আগে একটু দর্পণ দেখিয়ে নিব, কারণ দর্পণ দর্শন করাতেই হয়, সোনা দেখে সোনাকে কেমন লাগে। এই দেখো সোনার পুজো কমপ্লিট হয়ে গেছে, আরতি কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমার ননী সোনাকেও একই রকম ড্রেস পরিয়েছি। এখন আমি ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, লুচি আর সবজি। তারপরে দেখো বন্ধুরা, এটা 11:30টার দিকে আমি একটু পরমান্ন আর এসে ছানা করে সোনাকে ভোগ নিবেদন করেছিলাম। তারপর দুপুরবেলা রান্না বান্না করছি, একটু একটু ভুলেও গেছি, অনেক দিন আগের ভিডিও তো। এই দেখো সোনাকে আমি ভোগ নিবেদন করে দিয়েছি, যা পেরেছি সামান্য কিছু ভোগ নিবেদন করেছি। ভোগ নিবেদন করার পরে বাসিটা সরিয়ে নিলাম। তারপরে এই দেখো চলে এসেছি বিকেলবেলা, এটা 4:30টার দিকে সোনাকে একটু ফল ভোগ নিবেদন করেছি। এখন এটা সন্ধ্যাবেলা বন্ধুরা, এই চেয়ারটা আমার ছেলে মানে সোনার দাদা নিয়ে এসছে সোনার জন্য জন্মদিনের গিফট। এই চেয়ারটাতেই সোনাকে আজকে বসাবো। বসানো হয়ে গেছে, একটি নতুন টাওয়ালি পেতে সোনাকে বসিয়ে দিয়েছি। তারপর সোনাকে আরেকটা নতুন ড্রেস পরিয়ে সুন্দর করে সাজুগুজু করিয়ে দিলাম। এই দেখো সোনাকে কি মিষ্টি লাগছে, কয়েকটা বেলুন এনে ওর দাদা সাজালো, ভালো লাগে জন্মদিনে বাচ্চাদের বেলুন না দিলে ভালো লাগে না। ওর দাদা কেক নিয়ে এসেছে, একদম ভেজ কেক। এই দেখো পরমান্ন করেছিলাম, রেখে দিয়েছি। এইভাবে আমরা সোনার জন্মদিন পালন করেছি, সোনার দাদা, সোনার বাবা, আমি, গোপুসোনা, ননীসোনা সবাই মিলে। এই দেখো আমরা তিনজনে কিন্তু দীপদান করেছি, যেহেতু কার্তিক মাস দীপদান করতেই হয় প্রত্যেক দিনই, তো আজকেও আমরা করেছি সন্ধ্যাবেলা। এখন সোনার দাদা কেকটা কাটছে, সোনাকে খাওয়াবে। এই দেখো সবাই আমরা খুব ভালোভাবে আনন্দ করে বলছিলাম শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে সোনা, মানে খুব আনন্দ করেছি, গান করেছি আমরা তিনজনে যেমন পেরেছি তেমন করেই করেছি। সোনার হাতে একটু কেক দিয়ে দিল, এই দেখো মজা করে ওর গালে একটু কেকও লাগাচ্ছে। আমি বারবার না করলাম কিন্তু ও শুনলো না। এখন একটু পরমান্ন খাওয়াচ্ছে। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। Radhe Radhe.